জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব একটা বিশেষ বিষয়। আমরা আমাদের নিজের রকমকে সহজেই বদল করতে পারি। কিভাবে পারি, কেমনভাবে পারি, তার জন্য আমরা তো প্রথমে দীক্ষা নিই। দীক্ষা নেওয়ার পর আমাদের ঠাকুরের সাথে যুক্ত থাকতে হয়। এমন কিছু কৌশল আছে যা ঠাকুরের মানুষ জানে, অন্য মানুষ জানে না। আবার এমন কিছু কৌশল আছে ঠাকুরের মানুষ হয়েও সে জানে না। ঠাকুরের মানুষ হলে হবে না, তার সঙ্গে সবসময় যুক্ত রেখেই আমাদের থাকতে হবে, তার সঙ্গে যুক্ত নিজেকে রাখতে হবে। কিছু কাজ আছে যেগুলো করলে তার সঙ্গে নিজেকে যুক্ত রাখা যায়, সেই কাজগুলো আমাদেরকে করতে হবে। আবার এমন কিছু সমস্যা আছে যে সমস্যাগুলোর সমাধান ঠাকুরই দিতে পারবেন। আর সেটা কিভাবে পারবেন? তার সঙ্গে যুক্ত থাকলেই তিনি সমাধান দেবেন। আর সেই সমাধানটা অনুভব করবার মতনও আপনার মন থাকা চাই। তো যাই হোক, ঠাকুর আমাদের সমস্ত কৌশল বলে দিয়ে গেছেন। সে কৌশলগুলোকে আয়ত্ত করা আমাদের এখন কাজ। কিভাবে আয়ত্ত করব সেটা আমাদের ব্যাপার। ঠাকুর বলতেন যে তোমরা যে আমার কথা মেনে চলো না, তাতে আমার দুঃখ হয় না, না মেনে যে কষ্ট পাবে সে কথা ভেবেই দুঃখ হয়। এ চিরবিস্ময়কর অভিব্যক্তি। জীবন জগতের অখণ্ড, সামগ্রিক, কেন্দ্রীভূত একায়িত রূপ তার মাঝে চির উদ্ভাসিত। সেই চেতনাতেই তিনি সদা অধিষ্ঠিত। মরণকে স্তব্ধ করে, অবনতিকে রুদ্ধ করে, তার বিরুদ্ধে বজ্রকপাট এঁটে আমাদের জীবন ও উন্নতির পথকে মর্মর খচিত করে তোলার জন্য কেবল প্রেমকে অস্ত্র করেছেন তিনি। যখন এক মা এসে ঠাকুরের কাছে কেঁদে জানান তার স্বামী মদ্যপ, মদ খায়, অন্য পাড়ায় যাতায়াত আছে, বুঝতেই পেরেছেন, মদ খাওয়া, অন্য পাড়ায় যাতায়াত, তাহলে ওই মায়ের কি দুর্দশা ঘরে। ঠাকুরের কাছে এই হলো তার নিবেদন। সমস্যাটা শুনুন, আজও এরকম অনেক সমস্যা বর্তমান আচার্যদেবের কাছে আসে। অন্য পাড়ায় যাতায়াত, স্বামী মদ্যপ। সেই মায়ের আরতি শুনে দয়াল বললেন, কাল তোর বরকে আমার কাছে একবার নিয়ে আসিস। এরপরে শুনুন কি হলো। সে এক মানে খুব সুন্দর ঘটনা, মনে রাখার মতো।
বর ঠাকুরের কাছে আসা মাত্রই জানায়, ঠাকুর, দিনের শেষে মদ আমায় খেতেই হবে আর ও পাড়ায় আমাকে যেতেই হবে। সত্যি এটা তো তার নেশা, এটা না করলে আর হবে না। দিনের শেষে মদ খেতেই হবে আর ও পাড়াতে তাকে যেতেই হবে। এই দুটো কাজ বাদ দিয়ে যা বলবেন আমি তাই করব। ঠাকুর এমনি ঘাড় কাত করে বললেন, দেখো মণি, যা বলবো তাই করতে হবে কিন্তু। ঠাকুর আদরের সুরে ওই নেশায় আসক্ত ব্যক্তিটিকে বললেন। উত্তরে সম্মতি দেয় লোকটি। মানে ঠাকুর কিভাবে সংশোধনে আনছেন, শুধু মানে এই গল্পটা শুনুন আর শেষ পর্যন্ত শুনে তারপর বুঝতে পারবেন। বলছেন, দেখো মণি, যা বলবো তাই করতে পারবে তো? লোকটা তো বলল, হ্যাঁ পারবো। ঠাকুর ছলো ছলো চোখে বললেন, এগিয়ে আয় আমার কাছে, তোর ওই পায়ের জুতো জোড়াটা খুলে আমায় জুতো পেটা কর। তোরা আমায় পরম পিতা বলিস, আমি এমন অযোগ্য পিতা যে নিজের সন্তানদের মানুষ করতে পারে না, তার জুতো খাওয়াই প্রাপ্য। How how করে কেঁদে পায়ে পড়ে লোকটি। ঠাকুর, আর ভুল হবে না, আর আপনাকে কষ্ট দেব না। তার অপরাজেয় প্রেম কিছুতেই পিছু হাঁটে না। আমাদের জীবনকে নিরাপদ নিশ্চিত করে তুলতে না পারলে তার স্বস্তি নেই। আমরা কিভাবে শক্তিতে সংহত হয়ে উঠব, স্বাস্থ্যে সম্পদে প্রাচুর্যে ভরপুর হয়ে উঠব, যোগ্যতায় উদ্ভিন্ন হয়ে উঠব, কর্মে জ্ঞানে সাধনায় সিদ্ধ হয়ে উঠব। আমাদের নিত্যদিনের জীবন, সংসার, জীবিকা কোন ছন্দে চললে বাধায় বিধ্বস্ত হয়ে উঠবে না, অবনতিকে রুদ্ধ করে, মরণকে স্তব্ধ করে, শয়তানকে পরাস্ত করে আমাদের জীবনে সর্বাঙ্গীন কল্যাণের পথকে প্রশস্ত করে তুলতে সব দায় যেন তার। দেখুন, একজন নেশাসক্ত মানুষ কিভাবে সংশোধন ঠাকুর তাকে করলেন। ঠাকুর তাকে কোনো রকম অপমান করেননি, ঠাকুর তাকে কোনো রকম আঘাতপূর্বক কোনো কথাও বলেননি, কিন্তু তার যে কৌশল, সেই কৌশল দেখার মতো, বোঝার মতো। বললেন, ওই জুতো জোড়াটা দিয়ে তুই আমায় জুতো পেটা কর, আমি বাবা হয়ে আমি সন্তানদের মানুষ করতে পারিনি, তোরা আমায় পরম পিতা বলিস, এরকম পিতা হওয়ার কোনো দরকারই নেই। তারপর ওই ব্যক্তি তখন বুঝলেন যে তিনি যা করছেন তা ভুল এবং এতে ঠাকুর কষ্ট পাচ্ছেন।
এই হচ্ছে সুন্দর একটি গল্প, সংশোধনের গল্প। এরকম গল্প আপনার জীবনেও ঘটে থাকবে ঠাকুরের সঙ্গে আপনার। এই ঘটনা কেউ জানবে না, এ অনুভব কেউ করবে না, এটা শুধু আপনি করবেন। ওই লোকটা যখন ঠাকুরকে নিবেদন করতে গিয়েছিলেন তখন ঠাকুর সশরীরে ছিলেন। আজ আমাদের মধ্যে ঠাকুর সশরীরে নেই, কিন্তু ঠাকুরের অস্তিত্ব আছে। কি করে বুঝবো ঠাকুরের অস্তিত্ব আছে? ঠাকুরের অস্তিত্ব আছে সেটা পাওয়া যায়। ঠাকুরকে ভালোবাসলে, তার প্রতি টান হলে তার অস্তিত্ব অনুভব করা যায়, এটা আমিও জানি। ঠাকুর আপনার ডাকে সাড়া দেয় না, ঠাকুর ঠিক সাড়া দেয়। আপনি তার আওয়াজটা শুনতে পান না, কারণ আপনার সঙ্গে তার যোগটা সেরকম নেই, তার জন্য শুনতে পান না। আচার্যদেব সুন্দর বললেন, ঠাকুরের আওয়াজ শোনা যাবে। কিভাবে আওয়াজ শোনা যাবে? মাত্র 48 ঘন্টার মধ্যে আপনি বুঝতে পারবেন ঠাকুর আছে কি না। আপনাদের ইষ্ট প্রসঙ্গ শুরুতেই আমি বললাম যে আপনার রকম আপনি চেঞ্জ করতে পারবেন। কিভাবে চেঞ্জ করতে পারবেন? ঈশ্বর অন্তর থেকে সাড়া দেন কি না তা একবার পরীক্ষা করেই দেখা যাক না। এটা আচার্যদেব বলছেন। কতবার কতভাবেই তো পরীক্ষা করেছে মানুষ ঠাকুরকে। সমাধিস্থ অবস্থায় গায়ে জ্বলন্ত কয়লা ঠেসে ধরেছে, কাঁটা ফুটিয়ে দেখতে চেয়েছে সত্যি সমাধি কি না। তাহলে না হয় আরও একবার করাই হলো পরীক্ষা। আমি বলছি, কখনো একবার 48 ঘন্টার জন্য মনটাকে বর্তমানে স্থির রেখে অবিরাম নাম করে দেখুন তো। নাম করুন আর ভিতর থেকে হুঙ্কার দিয়ে বলুন, হুঙ্কার ছেড়ে বলুন, ঠাকুর আমি তোমাকেই ভালোবাসি। কোনোদিন তো এরকম করে বলি না, হয়তো বলি, ওপরে ওপরে বলে ফেলি, কোনোদিন তো ঠাকুরকে এরকম করে ভালোবাসি না। আগে প্রয়োজন টাকার, আগে প্রয়োজন ঘর বাড়ির, আগে প্রয়োজন যেটুকু নেই সেটুকু করে নেবার। একবারও তো প্রয়োজন অনুভব করি না ঠাকুরের। যাকে ঠাকুরকে অনুভব করি, আগে ঠাকুরকে ভালোবাসি, আগে ঠাকুরের জন্য এটা করি, আগে ঠাকুরের জন্য এটা আনি। আগে যদি আমরা ঠাকুর ঠাকুর করি, বাকিগুলোও কিন্তু ঠাকুরই আমাদের করে দেবেন। ঠাকুর কোনোদিন তার সন্তানকে অভাবে রাখেন না, ঠাকুর কোনোদিন তার সন্তানকে কষ্ট দেন না। আমরা যেটুকু কষ্ট পাই, যেটুকু অভাব যন্ত্রণা পাই, যেটুকু বাধা বিপত্তি পাই, সব কিছুই আমি আমারই জন্য পাই, আমি দোষী। ঠাকুর আমায় সব বলে গেছেন, আমি যদি না শুনি গণ্ডগোল এইখানে। আমাকে মাস্টারমশাই পরীক্ষার আগের দিনে বলে দিলেন, এই অঙ্কগুলোই করো, এই অঙ্কগুলোই পরীক্ষাতে আসবে। আমি আমার ইচ্ছে মতো অঙ্ক করলাম, মাস্টারমশাইয়ের কথা শুনলাম না। পরের দিন পরীক্ষার হলে গিয়ে দেখছি যে মাস্টারমশাই আগের দিন রাত্রেবেলা যে অঙ্কগুলো বলে দিয়ে গেছেন সে অঙ্কগুলোই আমার পরীক্ষার হলে আছে এবং পরীক্ষার কোশ্চেনে সেগুলোই আছে, কিন্তু বোকামির জন্য ভুলবশত আমি আমার নিজের ইচ্ছেকে অনুসরণ করেছি বলে আমি অঙ্কগুলো পারিনি। তাহলে দোষটা কার হলো? মাস্টারমশাইয়ের হলো না আমার হলো? আমার হলো নিশ্চয়ই। সেই রকমভাবে ঠাকুর আমাকে বলে গেছেন সব কিছু করতে, যা যা করতে বলে গেছেন তাই তাই যদি আমি না করি, এক টুকরোও যদি আমি ভুল করে থাকি, প্রত্যেকটা শাস্তি গুনে গুনে আমি পাবই। এতে আমার ঠাকুরের দোষ নেই, ঠাকুরকে অনুসরণ করিনি, ঠাকুরের নিয়মটাই জানি না। এই 48 ঘন্টার কথা আচার্যদেব বলেছেন। যখন ঠাকুর ভাবাবস্থায় থাকতেন তখন ঠাকুরের মুখ দিয়ে অজস্র বাণী বেরোতো। তখন ঠাকুরকে মানুষ পরীক্ষা করতেন যে ঠাকুর আছেন কি না, ঠাকুর আদৌ বেঁচে আছেন না দেহ রেখেছেন। এই পরীক্ষাটা মানুষ করতেন। কিন্তু ঠাকুর ভাবাবস্থায় সমস্ত কিছু বলে দিয়ে গেছেন, যেটা আমরা এখন পুণ্যপুঁথি বই নামে পাই। আজও বর্তমানে আচার্যদেব তাকে পরীক্ষা করার কথা বলছেন। তিনি পরীক্ষা করে দেখেছেন, না হলে তিনি একথা আমাদের বলবেন না, এটা আমাদের আগে বোঝা উচিত। তিনি পরীক্ষা করে দেখেছেন 48 ঘন্টার জন্য বর্তমানে মনটাকে স্থির রেখে অবিরাম নাম করে দেখুন তো, নাম করুন আর ভিতর থেকে হুঙ্কার দিয়ে বলুন, ঠাকুর আমি তোমাকেই ভালোবাসি। একবার বলে দেখুন, একবার করে দেখুন। আমি নিজের দায়িত্ব নিয়ে আপনাদের বলছি, 48 ঘন্টার পর আপনি অনুভব করবেন আপনি আর আপনি নেই। আপনার ভিতর থেকে ঠাকুর কথা বলছেন, আপনি নিজের ভিতর ঠাকুরকে দেখতে পাবেন, তাকে শুনতে পাবেন। এই গোটা জগৎটাই তখন সম্পূর্ণ অন্যরূপে ধরা দেবে আপনার কাছে। নিজেকে এই জগতের বলেই মনে হবে না তখন। এতদিন যার সঙ্গে আপনার যত বিরোধী থাক, লহমায় সব অবসান হয়ে যাবে। প্রেম ছাড়া আর কিছুই সেখানে অবশিষ্ট থাকবে না। আপনি কোনো বড় উচ্চপদস্থ অফিসার, আপনি আপনার সামাজিক মর্যাদা কি ক্ষমতা আপনার, সকল বন্ধন মুক্ত করে একজন ভিখারিকেও তখন বিনম্র চিত্রে হাত জোড় করে আপনি বলতে পারবেন, ভাই তোমার মঙ্গল হোক। এই হলো জীবন, এই হলো জীবন। তাই ঠাকুর নেই, কে বলেছে ঠাকুর নেই? ঠাকুরের অস্তিত্ব নেই কে বলেছে? যে বলছে বলুক। আপনার যদি অনুভব করবার দরকার হয়, আপনি অনুভব করবেন আপনার ভালোবাসা দিয়ে, আপনার মন দিয়ে। 48 ঘন্টা শুধু একটি বারের জন্য তাকে ডেকে দেখুন, অবশ্যই আপনি পাবেন সাড়া। আচার্যদেব নিজেই বলছেন নিজের দায়িত্ব নিয়ে। এইভাবে আচার্যদেব করেছেন, আচরণ করে দেখান যিনি, তিনিই আচার্যদেব, তিনিই আচার্য। তাহলে এই আচার্যদেব নিজে না করে অপরকে শুধু শুধু মিথ্যে কথা বলবেন না। তাই আপনিও করতে পারেন, আপনিও সব কিছু বদলাতে পারেন। শুধু 2 দিন হাতে সময় নেন, 2 দিনের মধ্যেই কাজ করে দেখুন, আপনার সব কিছু ধীরে ধীরে বদলাবে। আজ প্রসঙ্গে এইটুকুই, কাল নিয়ে আসবো আরও নতুন প্রসঙ্গ আপনাদের জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, পরমপিতার সেবা করে চলুন। জয় গুরু।